আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাইয়া, পেঁয়াজের কি খবর আজকে?
পেঁয়াজের বাজার তো দেখা যাচ্ছে দিন যাচ্ছে বাড়তেছে, পেঁয়াজের বাজার আগুন মনে হইব।
আজকে বেশি আবার?
কালকের থেকে আজকে বেশি, অনেক বেশি, হাটের বাজার আরো বেশি।
আজকে আজকে আগস্ট মাসের বারো তারিখ, আজকে বারো তারিখ।
জি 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 বারো তারিখ
তো দাম আজকে হাটের বাজারে কয়শো বেশি গেছে
হাটের বাজার আজকে আপনার যেখান থেকে ফোন দেয় তিন হাজার একত্রিশশো টাকা বাজার।
আজকে?
জি, নিচে আছে উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 এই দিয়ে
হাটে বাজার যদি বাড়ে তাহলে আমাদের এখানেও তো বাড়বে,
অবশ্যই বাড়বে।
কারণ ব্যাপারীরা যদি দামে বেশি দামে কেনে ওইটা তো আর আমরা কম দাম বেচতে পারব না।
হুম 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 তো প্রতিদিনই চার পাঁচ টাকা বাড়ে, এই দুই দিন আগে
চার পাঁচ টাকা আমি তো আগেই বলছিলাম যে এই সপ্তাহে একশো টাকা বাজার হইব, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে,
যাদের যেমনি বাড়তেছে দেখা যাচ্ছে একশো টাকা হইব।
হুম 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 আজকে দেখতেছি পেঁয়াজও আসছে আপনাদের আরোদের, পেঁয়াজও আছে মোটামুটি ভালো আছে, আছে ভালো।
হ্যাঁ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আছে।
আর এখানে এই যে কর্নারের এইগুলো কোথার ভাইয়া?
হুম, এগুলো আছে রাজবাড়ি আছে, ফরিদপুর আছে।
রাজবাড়ির এইটা, রাজবাড়িরটা এইটা কত বিক্রি
হ্যাঁ রাজবাড়ি, রাজবাড়ি দাম চাচ্ছি পঁচাত্তর, এখনো বিক্রি করি নাই, পঁচাত্তর দাম চাচ্ছি।
আজকে? পঁচাত্তর যাইতেছে। আচ্ছা, পরশু দিনকে ছিল ছেষট্টি টাকা উপরে মাথা,
আহ ছেষট্টি সাতষট্টি টাকা ছিল পরশু দিন।
পরশু দিনকে, কালকে ছিল উনসত্তর সত্তর।
কালকে কালকে বাজার গেছে বেশি হাটে, কালকে থেকে আজকে আরো বেশি দাম।
হুম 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 আরো বেশি দাম অনেক বাড়তেছে আজকে পঁচাত্তর।
জি জি আরো বেশি। এখন শুধু আপনার এই দেশি মাল তো এখন দেখা যাচ্ছে বিভিন্ন কৃষকের হাতে মাল আছে, আপনার রাখি পাটি যারা তাদের হাতে মাল আছে, বিভিন্ন লোক কিনে টিনে রাখছে।
হুম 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 হুম
এখন অনেকেই তো মাল ব্যয় করতেছে না, দাম বাড়তেছে বলে সবাই চিন্তা করছে দাম বাড়তেছে, আস্তে ধীরে বেশি, হয়তো আজকে এক দাম কালকে আর এক দাম হচ্ছে।
হুম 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 হুম
এই জন্য হাটেও আমদানি কম কমই, একেবারে যে বেশি তা না।
হুম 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 হাটের বাজারে, হাটের বাজার।
জি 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 এত দেখা যাচ্ছে যে এমনি বাড়তেছে, আপনার দুই চার দিনের ভিতরে একশো টাকা ছোড়া ছোঁয়া ভাব হইব কাছাকাছি, মানে কি চলে গেছে প্রায়।
হুম হুম কাছাকাছি যাবে। হুম হুম আজকেও হাটের
আজকে যারা মাল কিনে তাদের তো আশি টাকা বস্তা, তাহলে এই মালগুলো আমরা কত বেচুম?
ওই ওখান থেকে আসতে খরচ হয় কত টাকা
আপনার যে মোকামের থেকে যেই মাল কিনুক আপনার চার টাকা সাড়ে চার টাকা খরচ হয়।
সব মিলিয়ে?
হুম,
তা চৌরাশি টাকা এখানে পড়বে, তাই না?
আপনার যারা আজকে কিনে তিন হাজার একত্রিশশো উনত্রিশশো টাকা, ওই মালগুলো তো আশি টাকা নিচে বেচতে পারুম না,
হুম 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 পঁচাত্তর টাকা কেজি পড়ে, তিন হাজার টাকা হইলে।
পঁচাত্তর টাকা গিয়ে তারপর চার টাকা খরচ, সাড়ে চার টাকা খরচ আছে।
হুম হুম
এখন একজন এক গাড়ি মাল কিনে যদি দুই চার পাঁচ হাজার লাভ না হয় তাহলে তো সে ব্যাপারী মাল কিনবে না।
হুম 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 কৃষকদের হাতে পেঁয়াজ আছে তো, আছে না ভাইয়া?
আর পেঁয়াজ আছে, আল্লাহর রহমতে পেঁয়াজ আছে।
হুম হুম
এবার দেখা যাচ্ছে যে দুই পয়সা পাইও যাবে তারা আল্লাহর রহমতে, বুঝছেন?
হুম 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 রাখি ব্যবসায়ীরা কিন্তু একটা সময় ভাবছিল, হতাশ ছিল যে আসলে শেষ।
হ্যাঁ, রাখি ব্যবসায়িকরা খুব হতাশ ছিল যে আমরা মনে হয় লস খাবো লস খাবো, তা এখন আল্লাহর রহমতে লস আর খাবে না, এখন দেখা যাচ্ছে যে তাদের লাভই হবে।
হুম হুম হুম, লাভ হবে। আচ্ছা, তো বিক্রি পাইকার কেমন আসতেছে ভাই আজকে?
হুম পাইকার পাইকার নাই তো, দাম চাচ্ছি সকালবেলা থেকে সব পাইকার ঘুরে ঘুরে চলে গেছে।
অন্য অন্য দিন পাইকার ভরা থাকে, আজকেও কম তাই না?
হ্যাঁ হ্যাঁ কম। এখন বাজে আপনার সাড়ে সাতটার উপরে, কোনো কাস্টমারই তো আসে নাই।
অনেক কম। হুম হুম
দাম শুনে কাস্টমার সব ঘুরে ঘুরে চলে যাচ্ছে। এখন পরে কি হয় বলা যায় না, হয়তো বেচা কেনা ভালো হইতে পারে।
মানে নয়টা দশটার দিকে আরো পরিবর্তন হইতে পারে,
হ্যাঁ, নয়টা দশটা, আপনার দশটা পরে বোঝা যাবে বাজারটা।
কেমন হয়
বিভিন্ন হাটে দাম বেশি শুনে যদি কাস্টমার ফোনের মালটাল নেয় তাহলে বিক্রি হবে।
ওই সময় বোঝা যাবে। তো ভাইয়া দাম কিন্তু একবারে কম না কিন্তু এখন আজকের বাজারে।
জি জি। দামটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু একটা অতিরিক্ত হয়ে যাচ্ছে।
হুম হুম
একদিনে বাজার বাড়া পাঁচ টাকা ছয় টাকা, এটা কিন্তু খুব একটা অতিরিক্ত, বুঝছেন, অতিরিক্ত।
দুই দিনে দশ টাকা বাড়ছে কালকে আজকে।
কারণ চার আনা আট আনা বাড়ে এক কথা, কিন্তু এইভাবে তো বাড়লি বাড়ে তো আমরাই তো হিমশিম খাবো।
হুম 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 হুম
একটা কাস্টমার মাল নিতে ভয় পাবে।
হুম হুম
আবার কিছুদিন মানুষ কয় যে ইন্ডিয়ান আইবো ইন্ডিয়ান আইবো, এই কথা শুনে দাম কমে, আবার যেই আসে না পরের দিন আবার বাজার আবার চার চারশো পাঁচশো টাকা বেশি।
হুম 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 তো এখন কি বিদেশি পেঁয়াজের কোনো তথ্য আছে ভাই আপনার কাছে?
এখন আমার কাছে কোনো তথ্য নাই, বুঝছেন। এখন এইটা আমি আপনি কেউ বলতে পারবো না, এখন সরকার ছাড়া কেউ বলার কায়দা নাই। যদি সরকার ইচ্ছা করে বাইরের থেকে নিয়ে আসবে নিয়ে আসবে, আর যদি বলে যে না আমি নিয়ে আসবো না তাই নিয়ে আসবো না।
হুম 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 হুম
এখন দেখা যাচ্ছে দেশের পাবলিক, সাধারণ জনগণ, কৃষক, তাদের মুখের দিক তাকায় যদি চিন্তা ভাবনা করে সরকার, তাহলে সেটা সরকার চিন্তা ভাবনা করে যেটা ভালো মনে করবে সেটা করবে।
হুম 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 সরকারের উপরই সবকিছু।
জি জি জি।
আর এখানে ভাই আজকে দেখতেছি যে আপনার দেশি রসুনটা আছে।
রসুনের বাজারটাও বাড়বে।
আজকে কত রসুন?
রসুন আজকে এইটি আপনার আশি টাকা দাম চাই, পঁচাত্তর টাকা বেচা কিনা হয়েছে।
হুম মানে পঁচাত্তর টাকা।
জি, এটা বেশি সত্তর টাকা।
আগে তো এটা একটু ছোটটা তাই না?
হুম হুম, আটান্ন টাকা ছিল।
এটা ষাট টাকা আটান্ন টাকা ছিল কিছুদিন আগে, এরকম আছিল, অনেক বাড়তি।
রসুনের বাজার হাটে অনেক বাড়তি, অনেক বাড়তি।
আচ্ছা আচ্ছা, তো রসুনের দাম মনে হয় বাড়তে পারে, আরো কিছুটা বাড়ার সম্ভাবনা
রসুনের দাম, রসুনের দামও বাড়বে। জি, রসুনের দাম বাড়বে, হাটের বাজার বেশি, কারণ রসুন তো কমিয়ে গেছে, যারা স্টক করছিল বিভিন্ন কৃষকের হাতেও রসুন কমে গেছে।
সম্ভাবনা আছে। হুম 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 হুম
ফরিদপুরের রসুন তো কাঁচা রসুনই বিক্রি হয়ে গেছে সিজনে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কালকে মনে হয় দাম আরো একটু বাড়তে পারে, কারণ হাটের বাজার আজকে বেশি যাচ্ছে।
হাটের বাজার বেশি, দাম তো বাড়তে পারে, কাঁচা মাল বলা যায় না, কাঁচা মালের গতি মতন চলবে।
হুম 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 হুম
হয়তো আজকে বেশি গেছে, কালকে নাও যাইতে পারে, আবার এর থেকে বেশিও যাইতে পারে, আবার দুইশো কমতেও পারে।
হুম হুম বলা যায় না। হুম হুম হুম
কাঁচা মাল আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নাই।
হুম হুম প্রতিদিনই আপ ডাউন হয়।
হ্যাঁ, কারণ কাঁচা মাল চললে লড়ি, না চললে মরি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো আজকে সবচেয়ে ভালো কোনটা আপনাদের এখানে?
ঠিক আছে, ভালো মাল আছে যে এই পাশে আছে।
এই পেশে আছে, পাবনারটা আছে
হ্যাঁ, পাবনা আছে, পাবনা একেবারে সেই ভালো না, মোটামুটি ভালো।
মোটামুটি না? এইটা কত ভাই আজকে?
হুম,
এই যে এটা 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 ভালো মোটা মাল।
এইটা এইটা মোটাটা না, এইটা কত করে আজকে ভাইয়া দাম চাচ্ছে?
হ্যাঁ মোটা, এটা পঁচাত্তর টাকা দাম যাচ্ছে।
এইটা?
জি পঁচাত্তর দাম যাচ্ছে, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, মানে হুম হুম হুম
পার্টি বলতে পঁচাত্তর নিচে বেচেন না।
পার্টি বলছে।
হ্যাঁ কারণ এগুলো আপনার পত্তাই আছে বেশি, এটা তো আপনার গতকালকে কিনছে,
এইগুলো কি গত হুম হুম
গতকালকে যারা কিনছে তারা তো আপনার আঠাশ সাড়ে আঠাশ উনত্রিশশো সাড়ে উনত্রিশশো পর্যন্ত মাল কিনছে।
হুম হুম
বিকালবেলা অনেকেই বাড়িতে গ্রামের থেকে মাল কিনছে উনত্রিশশো সাড়ে উনত্রিশশো তিন হাজার টাকা।
হুম হুম
আর আজকে বাজার আছে নিচে উনত্রিশশো, উপরে আছে একত্রিশশো টাকা বাজার।
আজকে?
জি
আচ্ছা, এটা কি গতকালকের কেনা ভাইয়া?
গতকালকে কিনছে, রাইতে আসছে মাল, সব রাইতে আসছে।
রাত্রে আসছে। আজকে তো ফোনে কথা হয়েছে হাটের বাজারে ভাইয়ার সাথে, এখনো ফোন আসতেছে। তো কি অবস্থা আজকে, দাম কেমন?
হাটে বাজার উনত্রিশশো তিন হাজার।
উনত্রিশশো তিন হাজার আজকে, আবার দশটার পরে বাড়তে পারে আরো।
হুম এখন দশটার পরে বলা যাচ্ছে না, যেমনি বাড়তেছে এখন কি হয় তো বলা যাচ্ছে না,
ওইটা খবর আমরা হুম হুম আচ্ছা আচ্ছা, ওটা আমরা দুপুরের খবরে জানাবো, ঠিক আছে?
দুপুরে খবরে জানা যাবে কি হবে।
ওইটা জানাবো। এখন সকালের যে অবস্থা এটা জানাইতেছি।
জি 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 এটা এটা পাবনার, এটা কত?
আর এইটা কত করে? হুম এইটা এইটা কত ভাইয়া?
এটা আপনার বাহাত্তর তিয়াত্তর টাকা।
এইটা এর চেয়েও কিন্তু একটা ভালো আছে পাবনার, তাই না?
হ্যাঁ এর চেয়েও ভালো আছে, এর চেয়েও ভালো আছে।
এর চেয়ে ভালো মোটা একটা আছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। ওইটার দাম তো মনে হয় ছিয়াত্তর সাতাত্তর হবে, ওইটা বেশি ভালো হবে।
জি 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 ওই তাই হবে।
তো ভাইয়া দাম এই রকমের বাড়লে কিন্তু কৃষকদেরও সমস্যা হইতে পারে, কারণ বিদেশি
সমস্যা হইতে পারে আপনার, যদি সরকার ডিসিশন নেয় তাহলে তো অবস্থা খারাপ, কারণ বাংলাদেশে তো প্রচুর পেঁয়াজ আছে।
হুম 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 হুম
এখন যারা যাদের পেঁয়াজ আছে তারা তো অনেকে আস্তে আস্তে বেচতেছে, দাম বাড়তেছে দাম বাড়তেছে, বুঝছেন?
হুম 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 হুম
তো এখন সামনে কার ভাগ্য কি হয় বলা যায় না, হয়তো কিছু লোকের ভালো হইতে পারে, কিছু লোকের খারাপও হইতে পারে।
হুম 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 গতকাল হুম হুম
যদি না আসে তাহলে বাড়বে, আর যদি আসে তাহলে তো কমবো, এই জন্য তো বলা যাচ্ছে না।
হুম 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 গতকালকে ভাইয়া এগারো তারিখ কিন্তু বিক্রি ভালো হয়েছিল আপনাদের,
হ্যাঁ বেচা কেনা আলহামদুলিল্লাহ ছিল রহমতে।
গতকালকে ভালো ছিল বেচা কিনা, সবারই ভালো হয়েছে শ্যামবাজারে, কিন্তু দাম বেশি
হ্যাঁ আমাদের সবারই ভালো। আজকে দাম বেশি চাওয়াতে কাস্টমার খালি ঘুরতেছে ঘুরতেছে।
ঘুরতেছে না। আচ্ছা দেখতেছে, তাদেরও তো পুঁজি কম,
এখন বোঝা যাবে না, বোঝা যাবে নয়টা দশটার পরে হয়তো দেখা যাচ্ছে উদ্যোগতেও থাকতে পারে।
নয়টা দশটার পরে। হুম হুম হুম
এখন যে রেটের কথা বলতেছি নয়টা দশটার পরে চেঞ্জ হইতে পারে,
হুম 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 ওটা বলা যায় না, হাটের বাজারে দাম কমলে এখানেও কম বিক্রি করতে হবে।
বলা যায় না। হ্যাঁ হাটের বাজারের সাথে বেসেস করে তারপরে মাল বেচতে হবে।
হুম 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 এখনো আমরা ভিডিওতে সঠিক তথ্যটা পাই না ভাইয়া, তাই তো?
না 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 সকাল টাইম এখনো।
সকাল টাইম তো, যাই হোক আমরা দুপুরের খবরে সব জানিয়ে দেবো।
জি জি জি
তো ভাইয়া দাম যখন একটু বাড়ে হালকা, ওই সময় কিন্তু পাইকাররা বেশি আসে,
হ্যাঁ পাইকাররা বেশি আসে,
ভাবে যে কাশ একদিন পরে আরো বাড়তে পারে, এই ভয়তে।
বাড়তে পারে।
আবার ওই যে দুই দিন আগে ছেষট্টি টাকা ছিল, ওই দিন কিন্তু আসে নাই তেমন, না পরশু দিনকে কিন্তু বিক্রি কম হয়েছে।
হুম হুম না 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 ওই সময় ওই সময় আসেনি, ওই সময় আসে
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কৃষক ভাইদের জন্য কি বলতে চান?
দা কৃষক ভাইদের তো খুশির খবর, দামটা বাড়েছে, কৃষক ভাইদের খুশির খবর না,
হ্যাঁ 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 খুশি কৃষকের,
কৃষকদের তো খুশির খবর যে একটা বিয়ে করছে এখন সে দুইটা করব,
এই দাম বেশি এই জন্য।
দাম বেশির জন্য।
তাহলে এটা তো খুশির খবর।
ভাই কয়
যাক দুই পয়সা পাক, আলহামদুলিল্লাহ, দোয়া করি।
হ্যাঁ এই অবস্থা। তো ভাই এখন দাম আমদানি হইতেছে পেঁয়াজ ভালো?
আমদানি দুই দিন ছিল হাটে, আজকে আবার বলছে যে আমদানি কম কম, দাম একটু বাড়া দেখে আমদানি কম।
হুম হুম
তবে এই কাজটার জন্য ভুল করে না, আম টুকটাক করে বেচতে হবে।
হুম
হয়তো যার পাঁচ মণ আছে সে দুই মণ এক মণ বেচবো, যার দশ মণ আছে সে দুই মণ নিবো।
হুম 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 হুম
হাটে নিয়ে এনে ডেলি ডেলি বেচতে হবে। কারণ যদি এইরকম কৃত্রিম সংকট করে তাহলে তো হয়তো দেখা যাচ্ছে যে যারা প্রশাসনের লোকজন এসে যদি দেখে যে মালের দাম বাড়তেছে, মালের আমদানি নাই, তাহলে এখন যদি সরকার যদি সিদ্ধান্ত নেয় তাহলে তো অবস্থা খারাপ হবে।
হুম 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 খারাপ হবে অবস্থা।
এই জন্য কিছু কিছু বেচতে হবে।
হুম
যারা স্টক বাদি পাটি যারা কিনে কিনে রাখছে এরা তো একজনও মাল ছাড়তেছে না।
হুম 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 হুম
সবাই চিন্তা করছে দাম বাড়তেছে, আমরা পরে বেচবো পরে বেচবো।
হুম হুম হুম
এখন কি আছে ভাগ্য বলা যায় না, ভালো হইতে পারে নাও পারে।
বলা বলা যাচ্ছে না। আর কম সবচেয়ে দাম কম আছে কোনটা ভাই আজকে?
হ্যাঁ সবচেয়ে কম এইটা, আর এটা বেশি আটষট্টি সাতষট্টি টাকা।
এইটা না? এটা সেকন, এটা আটষট্টি সাতষট্টি টাকা, এটা সেকন হয়ে গেছে না ভাইয়া? এই এইটা কি ইতে মানে চাঙে ছিল এই মালটা?
মালও আছে মোটামুটি আছে, চাঙে চাঙে এখন সব পেঁয়াজি চাঙে চাঙে।
সব পেঁয়াজি চাঙের। আচ্ছা আচ্ছা, এগুলো আটষট্টি টাকা করে। আর এইটা ভাইয়া,
হুম এটা দাম চাই চুয়াত্তর পঁচাত্তর দাম চাই।
এইটা কোথার? এটা ফরিদপুর, এটা চুয়াত্তর পঁচাত্তর টাকা।
এটা ফরিদপুর।
এই দুইটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হাই দরে বিক্রি হচ্ছে।
এইটা কত বিক্রি করছেন? এইটা
এটা বিক্রি করছে হলো আপনার আটষট্টি টাকা।
এইটা আটষট্টি টাকা।
হুম খারাপ না, মাল ভালো।
পেঁয়াজের কোয়ালিটি তো ভালো আছে, ভালো মাল ভালো আছে, এটা আটষট্টি টাকা বিক্রি করছেন। তো ঠিক আছে ভাইয়া, আমরা সামনে আবার কথা বলবো আরো তথ্য নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।